বন্ধুরা, এমন কিছু হাস্যকর কর্মকাণ্ড যেগুলো রেকর্ড না হলে আপনি কখনো বিশ্বাসই করতেন না। এবার এদের অবস্থাটা দেখুন, এর শক্তি দেখে তো আমি পুরাই অবাক হয়ে গেছি, কেমনে কি। এবারে ইতরকে দেখুন, সে কামটা করলো কি, আর শেষমেশ বেচারা কি ভয়টাই না পেয়ে গেল। তো বন্ধুরা, বেডি মানুষ যে এরকম ইতর হয় সেটা তো রেকর্ড না হলে বিশ্বাসই করতাম না। দেখুন কামটা করলো কি।
Let's go crazy. Hi, so how you feel about the weather today?
The other day, I was like stuck in the train, and then my wig came off.
আর ইনি তো তার ট্যালেন্ট দেখানোর জন্য ক্যামেরা অন করে হাজির হয়ে যায়, আর সেইটাই হয়তো তার বাচ্চার পছন্দ হয়নি।
Wow, beautiful. Can you see that?
তো বন্ধুরা, এখানে দেখতেই পারতেছেন তাদের দিকে বাল্যকটি আসতেছিল, আর তারা কি লেভেলের দৌড়ানিটাই না দেয়। কিন্তু পরের কাহিনী দেখলে তো আপনার হাসতে হাসতে সামনের দাঁত দুইটা খুলে যাবে।
रुको जरा,
তো বন্ধুরা, একটি ভিডিও বানাতে অনেক পরিশ্রম করতে হয় শুধুমাত্র আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য, আর আপনাদের একটা লাইক দিতে তেমন কোনো পরিশ্রমই নয়। তো প্লিজ বন্ধুরা, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
<laughs> No, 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 no. <laughs>
তো বন্ধুরা, এই অস্থির লেভেলের শীতের মধ্যে শয়তান পোলাপান যেটা করে ওইটা দেখলে তো আপনি হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খাবেন।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
रुको जरा।
আর এই মহাশয় তো বিরাট বড় উস্তাদ, দেখুন কিভাবে একটা সাপকে কাতুকুতু দিয়ে হাসিয়ে ফেললো। এর জন্য তো একটা লাইক দেওয়াই যায়। তো যাই হোক, এরকম যদি একটা বন্ধু থাকে তাহলে তো আশেপাশে আর কোনো শত্রুরই প্রয়োজন নাই।
God have mercy upon us.
তো এবার এদের কাণ্ড দেখুন, আজকাল মানুষদের বিশ্বাস করা আসলে অনেক কষ্টকর। দেখুন বেচারা গরুর উপর কিভাবে দোষটা চাপিয়ে দিল।
बड़ा हरामी हो बेटा।
তো এবার দেখুন অস্থির লেভেলের একটা মিউজিক, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো যাই হোক, এবার এই বেচারার পরিস্থিতিটা দেখেন। ছোটবেলায় এরকম পরিস্থিতিতে কে কে পড়ছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবার এই ইতরের কাণ্ড দেখুন, এরকম ইতর কি গাছে ধরে? এই মুরব্বী কাকু একটু শান্তি মতো দাঁড়াইয়া ছিল, আর পিছন থেকে এই ইতরটা কামটা করলো কি।
আর এটা আপনার কোন বন্ধু হতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখুন করে কি। তো বন্ধুরা, আশেপাশে যখন ঝগড়া হয় তখন অস্থির বাঙালি যা করে সেটা তো আপনি রেকর্ড না হলে বিশ্বাসই করতেন না। সেটা দেখার আগে প্লিজ বন্ধুরা ভিডিওতে এখন পর্যন্ত যারা লাইক করেনি প্লিজ বন্ধুরা লাইক করে দেন।
তোর তুই বাসায় ঢুকাস এক মাস ধরে রিলেশন করো তুমি ওর লগে। তোমার কয়টা বেটা লাগে বই জায়গা মতো মানুষ ছিল।
আর এরকম একটা ঘটনা আপনি রেকর্ড না হলে কিভাবে বিশ্বাস করতেন? চায়নারা পারে না এমন কোনো কাজই নাই, আর বাচ্চার তো কাণ্ড দেখতেই পারতেছেন।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো বন্ধুরা এবারে এটাকে দেখুন, এটাকে যে এডিট করছে তাকে নোবেল না অস্কার দেওয়া উচিত। আর এদের মাথায় যে ট্যালেন্টে গিজ গিজ করে সেটা তাদের চুল বাঁধার স্টাইল দেখলেই বোঝা যায়। এটাই হচ্ছে অস্থির বাঙালির স্বভাব, সবসময় খালি শর্টকাট খোঁজে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর ভিডিওটি আপনার কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর পরবর্তীতে এমন সব হাস্যকর ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।